Class twelve semester three এর determinant-এর যে অঙ্ক আমি করাচ্ছিলাম, এর আগের ভিডিওতে আমি তেত্রিশ ছায়া প্রকাশনীর যে বই আছে সেই বইয়ের তেত্রিশ নম্বর অঙ্ক করিয়েছিলাম, এমসিকিউ এর thirty three, page number one seventy nine. এই ভিডিওতে আমি চৌত্রিশ এবং পঁয়ত্রিশ এই দুটি অঙ্ক তোমাদেরকে করে দেখাবো, এমসিকিউ এর চৌত্রিশ এবং পঁয়ত্রিশ। তো চৌত্রিশ নম্বর অঙ্ক বলছে যে ডি ওয়ান সমান determinant of one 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 omega omega square one omega square omega, R D two সমান বলছে one one omega one one omega square omega square omega one হলে, যেখানে ওমেগা কি না minus one plus i root three i by two O omega I iota square সমান হচ্ছে মাইনাস ওয়ান। এটা কি? এটা হচ্ছে ওমেগাটাকে বলা হয় কিউব রুট অফ ওয়ান। তো কিউব রুট অফ ওয়ান যদি ওমেগা হয়, আমরা কিছু রিলেশান জানি, চলো সেগুলো তোমাদেরকে ক্যালকুলেট করে দেখায়। তো এই চৌত্রিশ নম্বর অঙ্ক করতে গেলে তোমাদের যেটা দেওয়া আছে ওমেগা সমান হচ্ছে minus one plus i root three by two. এই যে তোমার ওমেগা সমান minus one plus root three i দিয়েছে, আমি সেটাকে লিখেছি i root three by two. এটি হচ্ছে কি না ওমেগা হচ্ছে একের অবাস্তব ঘনমূল বা কাল্পনিক ঘনমূলও বলা হয়, একের অবাস্তব ঘনমূল। তো একের অবাস্তব ঘনমূল যদি ওমেগা হয় তাহলে ওমেগা স্কোয়ার সমান কত হবে? ক্লাস ইলেভেনে সেমিস্টার ওয়ানে তোমরা শিখেছো ওমেগা স্কোয়ার সমান হচ্ছে minus one minus i root three by two, i মানে এখানে আয়োটা। আর কি রিলেশান আমরা জানি না one plus omega plus omega square সমান জিরো জানি, আর কি জানি না ওমেগা কিউব সমান ওয়ান জানি। তাহলে এই যে রিলেশানগুলো আমরা জানি যে ওমেগা সমান যদি minus one plus iota root three by two হয় তাহলে ওমেগা স্কোয়ার সমান হবে minus one minus iota root three by two, R one plus omega plus omega square সমান জিরো, আর ওমেগা কিউব সমান ওয়ান, যেখানে ওমেগাটা কি একের অবাস্তব ঘনমূল। তাহলে দেখো তোমাদের যে অঙ্কটি দিয়েছে ডি ওয়ান, ডি ওয়ান সমান কি বলেছে না one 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 omega omega square one omega square omega. এবার আমি বলেছিলাম যে determinant-এর যে অপারেশনগুলো আমরা ইউজ করব সেখানে দেখতে হবে যে কোনো রো বা কলাম বরাবর ম্যাক্সিমাম জিরো আসে অথবা আইডেন্টিক্যাল টার্ম আসে, এমন কিছু অপারেশন করতে হবে। দুটো টার্গেট, আইদার জিরো আসবে আর আইডেন্টিক্যাল টার্ম আসবে। লক্ষ্য করে দেখো যদি আমরা তিনটে কলাম যদি যোগ করি, দেখো ওয়ান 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 কত হচ্ছে three, one omega omega square, one omega square omega. এবার দেখো ওয়ান ওমেগা ওমেগা স্কোয়ার মানে কত জিরো, তাহলে one omega plus one plus omega plus omega square মানে জিরো হয়ে গেল, আর one plus omega square plus omega মানে জিরো হয়ে গেল। তাহলে প্রথম স্তম্ভে দুটো পদ কী হবে জিরো হয়ে যাবে। তাহলে আমি অপারেশনটা এটা করতেই পারি। তাহলে অপারেশনটা কি করছি না সি ওয়ান প্রাইম সমান C one plus C two plus C three. কেন করছি সেটা বুঝিয়ে দিলাম। তাহলে কি হবে? ম্যাক্সিমাম জিরো চলে আসছে। তাহলে দেখো one plus one plus one মানে কত? Three. One plus omega plus omega square, একবার লিখি one plus omega plus omega square, এখানে কত হবে? One plus omega square plus omega, এখানে পড়ে আছে কত? One omega omega square, one omega square আর ওমেগা পড়ে থাকলো। এবারে লক্ষ্য করে দেখো আমরা কি জানি, one plus omega plus omega square মানে কত? জিরো। তাহলে determinant অফ থ্রি, এই যে one plus omega plus omega square মানে কত? জিরো বসে গেল। এখানেও one plus omega square plus omega মানে কত? জিরো বসে গেল, ঠিক আছে। আর এই যে সেকেন্ড এবং থার্ড কলাম দুটো আনচেঞ্জ থাকবে, omega square one omega square আর ওমেগা। এবার আমরা কি জানি, এক্সপান্ড কি বরাবর এক্সপান্ড করব না, যে সারি বা যে স্তম্ভ বরাবর ম্যাক্সিমাম জিরো থাকবে। যেহেতু প্রথম স্তম্ভ বরাবর ম্যাক্সিমাম জিরো আছে, প্রথম স্তম্ভ বরাবর এক্সপান্ড করো। তাহলে প্রথম স্তম্ভ বরাবর চিহ্ন কী হবে? প্লাস মাইনাস আর প্লাস। তাহলে প্লাস থ্রি ইন্টু তিনটা যে রো এবং যে কলামে আছে সেটা বাদ। তাহলে প্রথম রো এবং প্রথম কলামে আছে, তাহলে বাদ দিয়ে যেটা পড়ে থাকে কি, প্রথম রো আর প্রথম কলাম বাদ দিলে omega omega square omega square omega. তাহলে determinant of omega omega square omega square R omega. তাহলে এটি ক্যালকুলেট করলে আমার কি দাঁড়াচ্ছে না, থ্রি ওমেগা ইন্টু ওমেগা কত হবে? Omega square minus omega square আর ওমেগা স্কোয়ার গুণ করলে কত হবে? ওমেগা কিউব হবে। Which is equals to দেখো থ্রি ওমেগা স্কোয়ার ও সরি ওমেগা স্কোয়ার আর ওমেগা স্কোয়ার হচ্ছে omega to the power four হয়ে যাচ্ছে, omega to the power four. এই যে omega square omega square multiply করলে হবে তোমার omega to the power four. এবার ওমেগা টু the পাওয়ার ফোরটাকে আমরা কি লিখতে পারি? ওমেগা কিউব ইন্টু ওমেগা লিখতে পারি। তাহলে আমার এটা কি দাঁড়াচ্ছে? সমান দাঁড়াচ্ছে three omega square minus omega cube মানে কত দেখো, ওমেগা কিউব মানে এক, তাহলে ওমেগা স্কোয়ার মাইনাস ওমেগা। এবারে তোমার যে মানটা বের হলো কত? Three omega square minus omega. এবার ওমেগা মানে কত দেখো, minus one plus i root iota root three by two, R omega square মানে হচ্ছে minus one minus iota root three by two. তাহলে এখানে মানগুলো বসিয়ে দাও, দিলে তুমি একটা পার্টিকুলার মান পাবে। তাহলে কত হচ্ছে? থ্রি ইন্টু ওমেগা স্কোয়ার মানে কত দেখালাম, minus one minus i iota root three by two minus omega মানে হচ্ছে minus one plus iota root three by two. তো এটি করলে কি হচ্ছে দেখো, থ্রি ইন্টু টুটা কি লসাগু হয়ে যাবে, তাহলে minus one minus iota root three মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান আর মাইনাসে প্লাসে মাইনাস আয়োটা রুট থ্রি। তাহলে এটি যদি তুমি ক্যালকুলেট করো তাহলে ওয়ান ওয়ান কেটে গেল, সমান দেখো কি দাঁড়াচ্ছে, আনসারটা তোমার দাঁড়াচ্ছে three into minus iota two root three by two. এই যে আয়োটা রুট থ্রি আর আয়োটা রুট থ্রি দুটো টু রুট থ্রি চলে, টু টু কেটে গেল, তাহলে আমার এলো মাইনাস তোমার এসেছে minus three root three into iota. এই যে three root three into iota, এইটা হচ্ছে তোমার ডি ওয়ানের মানটা বের হলো। এবার ডি টুটার ক্যালকুলেট করে দেখা যাক। তো দেখো ডি টু যে অঙ্কটি আছে সেটি দেখে কি আছে না one one omega one one omega square omega square omega one. তো আমি এখানে অপারেশন করব, তো এখানে কি ধরনের অপারেশন ইউজ করব না ম্যাক্সিমাম জিরো অথবা আইডেন্টিক্যাল টার্ম আছে। লক্ষ্য করে দেখো C one minus C two যদি করি তাহলে এইটা ওয়ান মাইনাস ওয়ান মানে জিরো চলে এলো, ওয়ান মাইনাস ওয়ান মানে জিরো চলে, তাহলে দুটো জিরো চলে আসছে। তাহলে আমি কি করব, অপারেশনটা করব কি সি ওয়ান প্রাইম সমান হচ্ছে C one minus C two, অর্থাৎ সি ওয়ানটাকে কীভাবে চেঞ্জ করব C one minus C two. তাহলে ওয়ান মাইনাস ওয়ান করলে কত জিরো, ওয়ান মাইনাস ওয়ান করলে কত zero, omega square minus omega, omega square minus omega. দ্বিতীয় স্তম্ভ অপরিবর্তিত অবস্থায় পড়ে থাকবে আর তৃতীয় স্তম্ভ অপরিবর্তিত অবস্থায় পড়ে থাকবে। এবার এটা কি ম্যাক্সিমাম জিরো যে সারি বরাবর থাকবে বা যে স্তম্ভ বরাবর থাকবে সেই বরাবর আমরা বিস্তৃতি করি। তাহলে এখানে কি দেখো প্রথম স্তম্ভ বরাবর ম্যাক্সিমাম জিরো আছে, তাহলে প্রথম স্তম্ভ বরাবর বিস্তৃতি করো, কি চিহ্ন হবে প্লাস মাইনাস আর প্লাস হবে। তাহলে আমার কি পড়ে আছে, এই যে জিরোগুলো তো আর আসবে না, তাহলে omega square minus omega into determinant of এইটা যে সারি এবং যে স্তম্ভে আছে, তাহলে তৃতীয় সারি প্রথম স্তম্ভ বাদ দিলে পড়ে আছে determinant of one omega one omega square. তো এটা করলে ক্যালকুলেট কত হচ্ছে ওমেগা স্কোয়ার মাইনাস ওমেগা, আর এটা ক্যালকু ওয়ান ওমেগা মানে হচ্ছে omega square minus omega into one মানে হচ্ছে ওমেগা। তাহলে আমার কি দাঁড়ালো অ্যাকচুয়ালি, আমার দাঁড়ালো ওমেগা স্কোয়ার মাইনাস ওমেগা তার স্কোয়ার। এবার এ মাইনাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলা পেলো, তাহলে ওমেগা স্কোয়ারে স্কোয়ার করলে omega to the power four plus A square plus B square omega square minus two A B, two A B, A মানে হচ্ছে ওমেগা স্কোয়ার আর বি মানে হচ্ছে omega, omega to the power four মানে একটু আগে ক্যালকুলেট করলাম কি লেখা যায় বলো, ওমেগা কিউব ইন্টু ওমেগা লেখা যায়, plus omega square minus two omega cube. তাহলে আমার কি আসছে দেখো, তাহলে তোমার ওমেগা কিউব মানে কত এক, তার মানে ওমেগা কিউব এক ইন্টু ওমেগা মানে কত omega, omega plus omega square minus two into omega cube মানে এক মানে হচ্ছে মাইনাস টু, এবার লক্ষ্য করে দেখো আমরা প্রথমে কি করেছিলাম, আমাদের প্রথমে যে রিলেশান লিখেছিলাম one plus omega plus omega square সমান জিরো, এখান থেকে আমরা কি পাচ্ছি দেখো, আমরা পাচ্ছি omega plus omega square, omega plus omega square সমান এই যে ওয়ানটাকে রাইট হ্যান্ড সাইডে নিয়ে গেলে কত হবে মাইনাস ওয়ান, তাহলে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার সমান কত পেলাম না মাইনাস ওয়ান। এটি আমরা তাহলে ওখানে বসিয়ে দেবো, আমাদের যে মান বেরিয়েছে তাহলে আমরা বসিয়ে দেবো এই যে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার সমান কত মাইনাস ওয়ান, আর এই যে মাইনাস টু পড়ে আছে তাহলে কত হয়ে গেল মাইনাস থ্রি। এবার লক্ষ্য করে দেখো আমাদের ডি ওয়ান সমান কি এসেছিল, ডি ওয়ান সমান এসেছে কত, ডি ওয়ান সমান এসেছিল আমাদের মাইনাস থ্রি। তোমরা খাতায় অঙ্কগুলো যদি নোট ডাউন করো বুঝতে পারবে যে আমাদের ডি ওয়ান সমান এসেছিল minus three root three i. তো এখান থেকে যদি আমরা রুট থ্রি আইটাকে বাদ দিয়ে দিই, মানে রুট থ্রি I into কী করতে পারি মাইনাস থ্রি লিখতে পারি, তাহলে ডি ওয়ান সমান ডি টু সমান আবার কত বেরিয়েছে না মাইনাস থ্রি বেরিয়েছে, ডি টু সমান মাইনাস থ্রি বেরিয়েছে। দেখো ডি টু ক্যালকুলেট করে আমরা কি পেয়েছি না মাইনাস থ্রি পেয়েছি। তাহলে আমরা কি লিখতে পারি ডি ওয়ান সমান ডি ওয়ান সমান কি লিখতে পারি না এই যে root three i root three i R minus three এর জায়গায় কি লিখতে পারি D two. So our required relation is D two equals to কি পেলাম root three iota D two, root three iota D two. চলো তাহলে দেখা যাক কোন অপশানে আছে এটি। তো দেখো চৌত্রিশ নম্বর যে এমসিকিউ আছে তার অপশান ডি আছে, দেখো ডি ওয়ান সমান root three iota D two. So right answer is চৌত্রিশ নম্বরের right answer is option D, D one সমান root three iota D two. এবার আসি পঁয়ত্রিশ নম্বর অঙ্ক। পঁয়ত্রিশ নম্বরে বলেছে যদি এবিসি ত্রিভুজের ত্রিভুজের one A B one C A one B C সমান জিরো হয় তবে sine square A sine square B sine square C এর মান হবে। তো এই অঙ্কটি করানোতে হলে তোমাদের যে ত্রিভুজের বাহু এবং কোণের মধ্যে যে একটা রিলেশান আছে সেইটি তোমাদেরকে জানতে হবে। চলো সেটি তোমাদেরকে আগে বোঝায়। তো দেখো পঁয়ত্রিশ নম্বর যে অঙ্ক বলেছে একটা ত্রিভুজ আছে এ বি সি, একটা ত্রিভুজ যদি এবিসি হয় যেটা রিলেশান হচ্ছে এ শীর্ষবিন্দুর বিপরীত বাহুর দৈর্ঘ্য হবে স্মল এ, বি শীর্ষবিন্দু বিশিষ্ট মানে শীর্ষবিন্দুর বিপরীত বাহুর দৈর্ঘ্য হবে স্মল বি, আর সি শীর্ষবিন্দুর বিপরীত বাহুর দৈর্ঘ্য হবে স্মল সি। তাহলে এই রিলেশানটা তোমায় জানতে হবে। তোমাদের যে determinant of small a small b small c দিয়েছে, তো small a small c small small a small b এবং স্মল সি মানেটা কি? মানে হচ্ছে এ শীর্ষবিন্দুর বিপরীত বাহু হচ্ছে বাহুর দৈর্ঘ্য হচ্ছে স্মল এ, অর্থাৎ বিসি সমান হচ্ছে তোমার স্মল এ, বিসি সমান স্মল এ, বি শীর্ষবিন্দুর বিপরীত বাহু মানে হচ্ছে সি এ সমান হচ্ছে স্মল বি, আর সি শীর্ষবিন্দুর বিপরীত বাহু অর্থাৎ এ বি সমান হচ্ছে স্মল সি। এই রিলেশানটা তোমায় জানতে হবে যে বিসি সমান হচ্ছে স্মল এ, সি এ সমান স্মল বি আর এ বি সমান স্মল সি, অর্থাৎ স্মল এ বি সি হচ্ছে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য। কী ধরনের তিনটি বাহু? না এ শীর্ষবিন্দুর বিপরীত বাহু স্মল এ, বি শীর্ষবিন্দুর বিপরীত বাহু স্মল বি আর সি শীর্ষবিন্দুর বিপরীত বাহুর দৈর্ঘ্য স্মল সি। এইটি তোমাদের আমি লিখে বুঝিয়ে দিলাম, এই রিলেশনটা জানলেই তোমরা ওই অঙ্কটা পেরে যাবে। তো চলো তাহলে এবার ডিটারমিনেন্টটা ক্যালকুলেট করে দেখায়। এবারে তোমাদের যে রিলেশনটা দিয়েছি যে one A B one C A one B C determinant ভ্যালুর হচ্ছে জিরো। তো এটিকে এবারে তোমরা এক্সপান্ড করবে। এবার আমরা কি জানি বিভিন্ন অপারেশন করলে তবেই তো ডিটারমিনেন্টের ভ্যালুটা ইজিলি বের হয়। তো এখানে কি অপারেশন করব, আমি বলেছিলাম এর আগের যে ডিটারমিনেন্টের যে ভিডিও ছিল সেখানে আমি বলেছিলাম যে এমন অপারেশন করতে হবে যে যে কোনো সারি বা স্তম্ভে ম্যাক্সিমাম জিরো আসে অথবা আইডেন্টিক্যাল টার্ম আসে। এই দুটো কথা মনে রাখলেই তোমরা অপারেশনগুলো বুঝতে পারবে। আমার যে ডিটারমিনেন্টের যে প্লেলিস্ট আছে সেই প্লেলিস্টে তোমরা পরপর ডিটারমিনেন্টের অঙ্কগুলো পেয়ে যাবে। কারণ ডিটারমিনেন্টের অঙ্কগুলো দেখো অনেকটা বড় লেন্দি, তো সেই কারণে আমি ডিটারমিনেন্টের সঙ্গে অবকলন চ্যাপ্টারটা ধরেছি। কারণ এই শুধু ডিটারমিনেন্ট করতে থাকলে অনেকটা সময় লেগে যাবে, তার ফলে অন্যান্য চ্যাপ্টারগুলো আর করে ওঠা যাবে না। তাই আমি অবকলন কেন পরপর চ্যাপ্টার করতে থাকবো, তার সঙ্গে একটা মানে দুটো তিনটে চারটে করে ডিটারমিনেন্ট অঙ্ক তোমাদের করে দেখাবো। তো এখানে এই ভিডিওতে আমি দুটো অঙ্ক করে দেখাচ্ছি, কারণ এইখানে ডিটারমিনেন্টটা দেখো, ডিটারমিনেন্টের অঙ্ক পারলাম এটা বড় কথা নয়, এই যে অপারেশনগুলো কীভাবে ইউজ হচ্ছে সেটা জানাটা খুব জরুরি। তাই ধীরে ধীরে রেগুলার ডিটারমিনেন্ট চ্যাপ্টারটা প্র্যাকটিস করতে করতে দেখবে তোমরা রপ্ত করতে পারবে। তো এখানে দেখো আমি কি বলেছি যে ম্যাক্সিমাম জিরো আনতে হবে। তাহলে দেখো ওয়ান মাইনাস ওয়ান করলে জিরো, এখানেও ওয়ান মাইনাস ওয়ান করলে জিরো, তার মানে তার মানে কি হচ্ছে, এটা কি ওয়ান মাইনাস ওয়ান হচ্ছে, তার মানে এইটা মাইনাস এটা মানে হচ্ছে R two minus R one হচ্ছে। তাহলে আমরা কি অপারেশন করছি বলো? আমরা অপারেশন করছি R two minus R one. তাহলে আমরা কি করব দেখো, আমরা করব কি না আর টু প্রাইম সমান R two minus R one আর আর থ্রি প্রাইম সমান কি করব R three minus R one. এই অপারেশনটা আমরা এখানে করব। তো এই অপারেশনটা করলে কি লাভ হবে, তাহলে আমার এই দুটো জিরো চলে আসবে। তাহলে দেখো আর ওয়ান যে সারিটা আছে সেটা অপরিবর্তিত থাকবে, তাহলে ওয়ান এ আর বি অপরিবর্তিত থাকলো। R two one minus one মানে কত zero, C minus A, C minus A, A minus B, A minus B, one minus one zero, B minus A, B minus A হয় না, কি হয় এ মাইনাস বি, তাই এখানে একটা মাইনাস কমন নিয়ে আমরা লিখবো A minus B. C minus B সেটাও হয় না, কি হয় বি মাইনাস সি, তাই মাইনাস কমন নিয়ে আমরা লিখবো বি মাইনাস সি। বোঝা গেল?
তো এখানে জায়গা খুব শর্ট, তাই আমি ইকুয়ালস টু জিরো এখানে নিচে লিখে দিলাম, কারণ অপারেশনটা লিখে ফেলেছি, তাই ইকুয়ালস টু এখানে অ্যাকচুয়ালি এখানে ইকুয়ালস টু জিরো হবে, এখানে ইকুয়ালস টু জিরো হবে, তাই আমি নিচে ইকুয়ালস টু জিরো দিয়ে দিলাম, তারপরে অপারেশনটা লিখবে। তো দেখো তাহলে কি হচ্ছে না, প্রথম স্তম্ভ বরাবর ম্যাক্সিমাম জিরো চলে এসেছে, প্রথম স্তম্ভ বরাবর এক্সপান্ড করতে হবে, কি চিহ্ন হয়? Plus minus plus. এবার দেখো plus one into determinant of এই ওয়ানটা যে সারি এবং যে স্তম্ভ, অর্থাৎ প্রথম সারি আর প্রথম স্তম্ভ বাদ দিলে কি পড়ে আছে? C minus A, A minus B, minus of A minus B R minus of B minus C পড়ে আছে, ইকুয়ালস টু কি না জিরো। বলবে স্যার আর কি, এইগুলো তো জিরো, জিরো দিয়ে মাল্টিপ্লাই করলে তো জিরো হবে, তো আর মাল্টিপ্লাই করা হলো না, এটা ইমপ্লাই চিহ্ন, which imply. তাহলে দেখো এটা গুণ মাল্টিপ্লাই হবে, প্রথম প্রারম্ভিক কর্ণ যদি মাল্টিপ্লাই করো কত হচ্ছে দেখো তোমাদের minus of C minus A into B minus C, আর এই দেখো মাইনাসে মাইনাসে এইখানে যে মিডিলে মাইনাস হয় আর সেই এই যে মাইনাস আছে, তাহলে প্লাস কি হয়ে গেল তোমার A minus B A minus B, তার মানে হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার ইকুয়ালস টু কত না জিরো। বোঝা গেছে, ইকুয়ালস টু তোমার জিরো চলে এলো। এবারে তোমরা কি করবে না এটাকে সি মাইনাস এ আর বি মাইনাস সি মাল্টিপ্লাই করো, সি দিয়ে বি মাইনাস সিকে মাল্টিপ্লাই করলে B C minus C square, আর মাইনাস এ দিয়ে বি মাইনাস সিকে গুণ করলে minus A B plus C A. এই এইগুলো অর্ডারগুলো একটু মেনটেন করবে, মানে A B B C C A plus A minus B তার হোল স্কোয়ার মানে কি A square plus B square minus two A B equals to কত হলো জিরো হলো। এবার মাইনাস দিয়ে সবাইকে গুণ করে দাও, দিলে কি হয়ে যাচ্ছে দেখো minus B C plus C A square মাইনাসে মাইনাসে plus A B R minus plus মাইনাসে minus C A plus A square plus B square minus two A B equals to হচ্ছে জিরো। এবার লক্ষ্য করে দেখো তোমাদের কি হচ্ছে না এ স্কোয়ার বি স্কোয়ার আর প্লাস সি স্কোয়ার, তাহলে লেখো A square plus B square plus C square plus A B minus two A B, তাহলে কত হচ্ছে minus A B minus BC R minus C এ পড়ে আছে minus C A equals to কত হলো না জিরো। এবার দেখো এই যে A B BC C আছে এর সঙ্গে যদি আমরা টু দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে two A B two B C two C A হলে কী হবে একটা সূত্র পড়ে যাবে, তাই উভয় পক্ষকে আমরা কি করব টু দিয়ে মাল্টিপ্লাই করো, তার মানে কী হবে two A square plus two B A square plus two C A square minus two A B minus two B C minus two C A, কারণ আমাকে এ বি সি যে বাহুগুলো আছে তাদের মধ্যে তো রিলেশান বের করতে হবে। এবারে দেখো এই যে মাইনাস টু এ বি এর সঙ্গে তাহলে এ বি হচ্ছে এর সঙ্গে A square plus B square লাগবে, তাহলে নিয়ে নাও A square plus B square minus two A B. Similarly minus two বিসির সঙ্গে কি লাগবে বলো? B square plus C square minus two BC. R minus two C এর সঙ্গে কি লাগবে না C square plus A square minus two C A. এবার লক্ষ্য করে দেখো তুমি কি কিছু বেশি নিয়েছো? দেখো A square plus A square মানে টু এ স্কোয়ার ছিল, two A square, B square plus B square মানে টু বি স্কোয়ার ছিল, C square plus C square two C square ছিল। তাহলে আমি কিছুই এক্সট্রা নিলাম না, তাহলে আমার কি দাঁড়ালো না এ মাইনাস বি তার whole square plus B minus C তার whole square plus C minus A তার whole square equals to zero. এবার দেখো আমরা জানি যে তিনটি রাশির বর্গের সমষ্টি যদি শূন্য হয় রাশি তিনটির মানও পৃথকভাবে শূন্য হবে। তো তাহলে কি হবে দেখো এখানে তিনটি কি আছে, তিনটি বর্গ রাশির সমষ্টি শূন্য মানে রাশি তিনটির মান পৃথকভাবে শূন্য। রাশি তিনটি কি? এ মাইনাস বি সমান শূন্য, বি মাইনাস সি সমান কত শূন্য, সি মাইনাস এ সমান কত শূন্য। দেওয়ার পর আমরা কি পেলাম? এ সমান বি, বি সমান সি আর সি সমান এ। তার মানে এই তিনটি থেকে আমরা কি বলতে, তাহলে আমরা কি বলতে পারি এই তিনটে দেখো এ বি, এ বি এর সমান আবার বি সি এর সমান, তাহলে আমরা বলতে পারি এ সমান বি সমান সি। এবার দেখো প্রথমেই আমরা বলেছিলাম, দেখো প্রথমেই বলেছি এ মানে বিসি, বি, বি মানে সি এ আর সি মানে হচ্ছে তোমার এ বি। দেখো অঙ্কের প্রথমেই বলেছিলাম যে এ সমান হচ্ছে বিসি, বি মানে হচ্ছে সি এ আর সি মানে এ বি। তাহলে আমার কি হলো বিসি সমান সি এ সমান এ বি। তাহলে আমরা কি লিখতে পারি which imply এ মানে হচ্ছে বিসি, তাহলে বিসি সমান সি এ সমান এ বি। অর্থাৎ ত্রিভুজ, আমরা যে ত্রিভুজটা এঁকেছিলাম যে ত্রিভুজ এবিসি ছিল, দেখো ত্রিভুজ এবিসি যে ছিল তার মানে এ বি বিসি আর সি এ যদি সমান হয় তাহলে ত্রিভুজটি কি হয়ে গেল, অর্থাৎ ত্রিভুজ এবিসিটা কি, এবিসি একটি সমবাহু ত্রিভুজ। দেওয়ার পর এবিসি একটি সমবাহু ত্রিভুজ, এবিসি একটি সমবাহু ত্রিভুজ। এবার আমরা কি জানি যে সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান কত সিক্সটি ডিগ্রি। দেওয়ার পর কোণ এ সমান কোণ বি সমান কোণ সি সমান কত না সিক্সটি ডিগ্রি, কারণ সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান সিক্সটি ডিগ্রি। এবার তোমাদের অঙ্কয়ে বলেছে যে sine square A plus sine square B plus sine square C এর মান কত। দেওয়ার পর আমরা কি লিখব sine square A plus sine square B plus plus sine square C. এবার আমরা কি বের করেছি যে এ বি সি প্রত্যেকটা কোণের মান ষাট ডিগ্রি, তার মানে এখানে কত হয়ে গেল sine square sixty degree plus sine square sixty degree plus sine square sixty degree. তাহলে এখানে কটা সাইন স্কোয়ার সিক্সটি ডিগ্রি এসেছে? তিনটে। তাহলে আমরা কি লিখতে পারি? Three into sine square sixty degree লিখতে পারি। তাহলে সমান কত আমার আনসারটা আসবে? Three into sine sixty degree মানে কত? রুট থ্রি বাই টু, তার হোল স্কোয়ার সমান three into root three square করলে থ্রি আর টু স্কোয়ার করলে ফোর, সমান কত আনসারটা আসছে? Nine by four. তাহলে এই অঙ্কটা উত্তরটা বড় কথা নয়, এই অঙ্কটা করার জন্য আমরা যে কনসেপ্টগুলো কাজে লাগালাম সেই কনসেপ্টগুলোকে তোমাদের মনে রাখতে হবে এবং যে প্রসিডিওরগুলোকে মনে রাখতে হবে। চলো তাহলে দেখা যাক যে পঁয়ত্রিশ নম্বর অঙ্কের রাইট আনসার কী আছে। না, আমার এসেছে নাইন বাই ফোর। তো দেখো তোমাদের যে পঁয়ত্রিশ নম্বর অঙ্কটি আছে তার অপশন ডি আছে নাইন বাই ফোর, অর্থাৎ option D is the right answer. তো এই ভিডিওতে আমি ডিটারমিনেন্টের চৌত্রিশ এবং পঁয়ত্রিশ অর্থাৎ এমসিকিউ চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর অঙ্ক করে দিলাম। তো পরবর্তীকালে আমি ডিটারমিনেন্টের প্রত্যেকটা অঙ্কই তোমাদেরকে পার্ট বাই পার্ট করে দেবো, তবে এর মিডিলে আমি অন্যান্য চ্যাপ্টারগুলো করাতে থাকবো, কারণ ডিটারমিনেন্টের অঙ্কগুলো সময় সাপেক্ষ এবং এখানে অনেক কিছু বোঝার আছে, উত্তরটা তো বড় কথা নয়। তো আমি যে প্রসিডিওরগুলো তোমাদেরকে বলছি যে কখন কোন অপারেশন ইউজ করতে হবে সেটা খেয়াল করে তোমরা পরবর্তী অঙ্কগুলো চেষ্টা করো। আমার মনে বিশ্বাস, দৃঢ় বিশ্বাস যে তোমরা অবশ্যই পারবে। চলো তাহলে এই ভিডিওতে এই দুটো অঙ্কই থাক। আমার যে পরবর্তী ভিডিওগুলো থাকবে সেখানে আমি ডিফারেন্সিয়েশানের যে অঙ্কগুলো দিয়েছি সেগুলো একটু তোমরা বাড়িতে অবশ্যই প্র্যাকটিস করো। আমি Santra Publication থেকে সেগুলো করাচ্ছি। তো পরপর ডিফারেন্সিয়েশানের এটা আমাদের যেটা মানে ফার্স্ট অর্ডার ডিফারেন্সিয়েশানটা এখন করাচ্ছি, এরপরে সেকেন্ড অর্ডার ডিফারেন্সিয়েশান করাবো। আমার যে পরবর্তী ভিডিও আসবে সেখানে আমি ফার্স্ট অর্ডার ডিফারেন্সিয়েশান সাতটার যে পরবর্তী অঙ্কগুলো আছে সেখান থেকে যেগুলো ইম্পর্টেন্ট অঙ্ক, যেগুলো অর্থাৎ যেগুলো ইম্পর্টেন্ট মিনস যেগুলো তোমরা পারবে না, একটু কঠিন অঙ্ক, সেগুলোই আমি করে দেবো। সোজা অঙ্কগুলো জাস্ট তোমাদেরকে দেখিয়ে দেবো, কিন্তু করে দেবো না। আমার পরবর্তী ভিডিওতে ডিফারেন্সিয়াল ইকুয়েশান ডিফারেন্সিয়েশান নিয়েই আসবে।